আসসালামু আলাইকুম। ঘুরে বেড়াচ্ছি প্রান্তিক খামারিদের কিছু গরু দেখতে। আজকে এই পর্যায়ে একটি প্রান্তিক খামারির ভিডিও দেখাবো। এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বড়হার গ্রাম। এই এলাকার অনেকে আছে দুটি একটি গরু লালন পালন করে, সারা বছর লালন পালন করে ঈদ উপলক্ষে অর্থাৎ কুরবানির ঈদে বিক্রি করে। ছোট ছোট গরু, কিন্তু তাদের মন প্রাণ দিয়ে এই গরুগুলোকে সেবা যত্ন করে, দেশি খাবার খাওয়ায়, গ্রামের যে যে তাদের ফসলের অর্থাৎ তাদের এই যে গ্রামের যে চাষকৃত ধানের খড় সেগুলো খাওয়ায়, ধানের গুঁড়া খাওয়ায়, অল্প কিছু গমের ভুসি, এটা দিয়েই মোটামুটি গরুকে লালন পালন করেন। বছর শেষে একটা ভালো টাকা পাওয়ার একটা যে আশা, সেটি নিয়েই কিন্তু তারা পরিশ্রম করে যায়। পাশাপাশি অনেকেই দেশি গরু লালন পালন করে। আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি তাদের চিত্র, যে আসলে তারা কে কিভাবে দুটি একটি গরু লালন পালন করে এবং বছর শেষে একটা ভালো মুনাফা হয় কিনা, আর কাছে থেকে দেখবো এবং আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আপনার কয়টা গরু আছে?
এই তিনটার একটা গাভী আছে।
তিনটা, একটা গাভী। এই দে ওঠ, তোকে দেখতে আসি, ওঠ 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 ওঠ। হ্যাঁ হ্যাঁ,
বাছুর, ওই গাভীর বাছুর, ওই এক বছর গেল ওনার বয়স, এক বছর বয়স।
এটা এক বছর।
গত রোজার ভিতরে বিয়ে হয়েছে, এবার রোজা গেল আর কি।
এটা কি আপনার বাড়িরই না?
না না, ওই দুটো কেনা, এটা বাড়ির গাভীর বাছুর।
এইটা বাড়ির?
হ্যাঁ
এটা আপনার বাড়ির গাভীর থেকে হয়েছে।
হ্যাঁ, গাভীর থেকে।
এটার বয়সটা কত?
এই তো এক বছর, এক বছরে মানে তেরো মাস চলছে আর কি।
এক বছর।
রোজার ভিতরে গত রোজার পাঁচ দশ রোজা হলে হয়েছে, আর এবার রোজা গেল, তাহলে কয় মাস হইতেছে?
হুম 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 এক বছর হয়ে গেল।
হ্যাঁ, এক বছরে।
আচ্ছা, এখনো তো বোধহয় দাঁতে নাই না?
না, দায়িত্ব খেলে এক বছর, দুই আড়াই বছর না হতো দায়িত্ব না তো।
দুই বছরের আগে দাঁতে না।
না, সার
এটা কি শাড়ি তো না? এটা কি প্ল্যান কি ছোটতেই বিক্রি করে দেবেন না বড় বানা বিক্রি করবেন?
না, ইনশাল্লাহ বড় বানাবো।
বড় বানা বিক্রি করবেন না? খুব সুন্দর ব্ল্যাক কালারের গরু, চমৎকার গরু। এটা কি এবার ঈদে বিক্রি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা তো যাচ্ছে বোধ হয়, সিংহ বড়।
হ্যাঁ, এটা দাঁত চার দাঁত, এটা এটা কেন এটা চার মাস পাঁচ মাস হয়ে গেল।
এটা কেনা গরু? কতদিন আগে কিনছিলেন? চার পাঁচ মাস। কত টাকায় কেনা ছিল?
এটা আটান্ন হাজার টাকা দেখে না।
অনলি আটান্ন হাজার। বলেন তো এখন এটা কত টাকা হইতে পারে?
এখন এক একশো পাঁচ দশ।
এক লাখ পার হবে না?
হ্যাঁ, জি জি।
আটান্ন দিয়ে কিনছিলেন, লাখ পার হবে, তাই না?
হুম।
না, গরুটা খারাপ না, ভালোই। হ্যাঁ, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই। হ্যাঁ, আরে এ আমি আসবো।
পিছনে পিছনে না, গেদা করে থাক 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 থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই। এই হ্যাঁ আচ্ছা, তাইলে এটা তো এই বছরে বিক্রি করে দিবেন যদি ভালো দাম পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। জি,
কতটা হলে বিক্রি করবেন বলেন তো, আমার দর্শকটা জেনে যাক, সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবে।
এখন তো আর আর কিছুদিন যাই, আগে দামের কথা বলে লাভ কি।
যদি এখন কেউ নেয়
এখন নিলে তো আপনার আমার তো নিয়েছে যে পনেরো বিশ
এক লাখ পনেরো বিশ হাজার। আপনার ফোন নাম্বার আছে না?
আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কয়া ফেলান। এই ভয় নাই, ভয় নাই।
Zero one seven five seven পঁয়ত্রিশ একত্রিশ আটান্ন আটান্ন
Zero one seven five seven পঁয়ত্রিশ একত্রিশ আটান্ন পঁয়ত্রিশ একত্রিশ আটান্ন zero one seven four seven zero one seven five seven.
জি five seven five seven.
আপনার নাম ধরো কি?
Shahidul Islam,
Mohammad Shahidul Islam. গ্রামের নাম Barahat Dakshinpara.
Barahat Dakshinpara, Paschimpara, Paschimpara.
একেবারে চকচকা কালো চিকচিকে একটা গরু, একেবারে হিষ্টপিষ্ট গরু, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিবেন। জান আমি দাম বলে দিলাম। আপনি পনেরো চাইছেন তো না?
হ্যাঁ ওই পনেরো বিশ দশ
আপনি এক লাখ পনেরো চাইছেন, আমি বিশ এক লাখ বিশ ভাগিয়ে দিলাম, পাঁচ বেশি দিয়ে দিবেন। গরিব মানুষ পাঁচ বেশি পারলে অসুবিধা কি, দিবেন তো কোরবানি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেই তোর দাঁত দেখা তো।
চারটা দাম।
ও দাঁত দেখাবে না, আচ্ছা ঠিক আছে নিয়ে যান। দর্শক, প্রান্তিক খামারিদের কাছ থেকে গরু কেনার চেষ্টা করুন বেশি, এতে দুটি লাভ হবে। এক হচ্ছে প্রান্তিক খামারিরা যারা দুটি একটি গরু লালন পালন করে, তারা কিন্তু মন প্রাণ দিয়ে ভালোবাসা দিয়ে গরুগুলো তৈরি করে, এবং তারা যদি দুটি টাকা পায় আমার মনে হয় সেটি ভালো। আপনি একটা আদরের খুব যত্নের, পরম যত্নের একটা গরু পাবেন, আর ওই গ্রামের যে কৃষকরা ওরাও উৎসাহিত হবে। কারণ একটা গরু সারা বছর লালন পালন করেন, যদি বছর শেষে একটা ভালো দাম পান, আপনাদের হাতে তুলে দিয়ে তারাও তৃপ্তি হবে, এবং ওই টাকা দিয়ে আবার দুটা গরু কিনতে পারবে। কারণ গরু তো তৈরি হয় গ্রাম থেকেই, এরপর রেডি গরু কিন্তু বড় বড় শহরে যায়, দামি দামি সব ক্যাটেল ফার্মে যায়, ভালো দামে ওখান থেকে কেনেন। চলুন আরেকটি গরু দেখি এই পাড়ায় আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বাবা, খুব সুন্দর গরু এটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের গরুটা?
এখন তাতে নাই।
দাঁতে নাই?
না না
তাহলে তো এবার বিক্রি কোরবানি তো বিক্রি দাঁতে যাবে না।
না, যেতে দেবেনি বুঝছেন। হ্যাঁ, বয়স হয়ে গেছে।
কত রেটে কিনছিলেন এটা গরুটা?
না, এটা পালে।
পালের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা হলে বিক্রি হবে আপনাদের ধারণা?
ইনশাল্লাহ এই ঈদ পর্যন্ত পালে, হ্যাঁ ইনশাল্লাহ দুই পা আরো দেবো বুঝছেন।
হ্যাঁ, ঈদ পর্যন্ত পারলে দুই পা যাবে না।
হ্যাঁ, দুই পা আরো দেবো। হুম,
আর এখন যদি বিক্রি করেন কত টাকা বিক্রি করবেন?
এখন বিক্রি হলে তাও এক লাখ আশি নব্বই হবো বুঝছেন।
এক আশি নব্বই না?
হ্যাঁ
এটা কি পালের গরু? ওই গায়ে কি হয়েছে, খামচাইছেন?
হ্যাঁ, এটা না, এখানে ওই যে টিনের না, ওই যে ছোট থাকতে এত নাকছিল, ওই যে টিনের এই।
হ্যাঁ, ছোট থাকতে আসন লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিছু হয় না।
হ্যাঁ কি? না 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 না, আমি তোদের ভালোবাসি।
এই কেরা
হ্যাঁ হ্যাঁ তো আমাকে চিনিস না?
পরিষ্কার।
হ্যাঁ তাহলে তাহলে আপনি কয় বছর পারলেন?
আড়াই আড়াই বছর না, হ্যাঁ দেড় বছর। হ্যাঁ
না এই গরু কি এই বাড়িরই পালের না কিনে আনা?
হ্যাঁ এই বাড়িতেই না, এই পালেরই ওর মাও আছে।
আর মাও আছে।
হ্যাঁ হ্যাঁ ওর মাও আছে, ওর মা, হ্যাঁ হ্যাঁ
তাহলে হয়েছে কয় বছর? দেড় বছর। দেড় বছর।
ওর মা ওই যে আড়ার ভিতর বান্ধা আছে, ওই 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 মুড়া।
বাঁশতলা বাঁধে রাখছেন।
হ্যাঁ বাঁশতলা। হ্যাঁ
আচ্ছা, তাহলে ব্যাপারী টেপারি আসে না বাড়িতে?
না না ব্যাপারে আমার কই নাই না, একদিন ওই ঈদের আগে আটে নিয়েছিলাম বুঝছেন।
এন কর নাই। তো ঈদের মধ্যে কতটা বিক্রি হতে পারে?
হ্যাঁ খিলে মুখ খিলে আল্লাহ দিলে আল্লাহ মানে মুরা দাদা বানায় বুঝছেন, আল্লাহ উঁচা নাম্বার হইলো আর বাজার হাতে বেচারি
হুম হ্যাঁ হুম। আচ্ছা, এখানে কি
ও ওই ওই জন্ম থেকেই বুঝছেন।
জানো তাই না?
হুম জন্ম থেকেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করি আপনারা ভালো একটা দাম পান। কিন্তু এই যে পায়ে কি খালি মশা কামড়াইছে?
হ্যাঁ উনি ওই মশা বাড়ি।
হ্যাঁ ইয়ে দেন, ওই যে পায়ে ফিনিশ দিয়ে রাখবেন রাত্রিতে।
হুম হ্যাঁ
এমনি ভ্যাকসিন ট্যাকসিন করেন তো?
হ্যাঁ হ্যাঁ ওই আমাদের বাজারে মানিক ডাক্তার আছে না, ওতে দেখা যায় এই ভ্যাকসিনের সময় হলে পরে আসে,
হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ হুম,
আসসালামু আলাইকুম,
এসে দিয়ে যায়।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর ভালো আছেন তো? কি গরু কিনবেন নাকি?
আপনি কি হয়েছেন?
না আমি তো গরু বেচবো, এটা নেবেন?
এই যে গরু গাড়ি।
আমি পারলাম এতদিন।
আপনি পালছেন, আপনি পালছেন, কিন্তু বেচবো আমি।
কত নেবেন?
হ্যাঁ আপনি কোন কয়টা দিবেন?
কত নেবেন?
কোন?
কত নেবেন? আপনি কোন, আপনি কোন?
হ্যাঁ আপনি নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই।
না আপনার পছন্দ হলো না, আপনার কাছে যাবে না। তো দর্শক, যদি এই গরুটা কারোর পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করবেন, একটা ভালো দাম নিয়ে এই গরুটা আপনারা পেতে পারেন আগামী কোরবানিতে। সুন্দর কালার, অবশ্য এখনো দাঁতিনি, দিতে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকে না? আচ্ছা আচ্ছা, না এখন আর বসা লাগবে না।
বসবে না এটা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।